প্রচুর শিক্ষার্থী হচ্ছে জড়ো হয়েছে। তাদের একটাই দাবি যে গতকালে যে মর্মান্তিক দুর্ঘটনাটা আসলে ঘটেছে সেই ঘটনার পরে প্রশাসন থেকে হোক, স্কুল কর্তৃপক্ষ থেকে হোক, সঠিক কোনো তথ্য বা কতজন আহত হয়েছেন, কতজন নিহত হয়েছেন বা এখনও পর্যন্ত সর্বশেষ পরিস্থিতি কি তারা আসলে শিক্ষার্থীদেরকে বা আপনার হচ্ছে জানাচ্ছে না। সেই প্রতিবাদে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা এক প্রকার দাবিতে আন্দোলনে নেমেছেন যে তাদেরকে সঠিক তথ্য দিয়ে আসলে সহযোগিতা করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে আন্দোলন চলছে যে শিক্ষার্থীদেরকে সঠিক তথ্য আসলে দিতে হবে। আর সঠিক তথ্য না দেওয়ার কারণে আসলে আপনি দেখতেই পাচ্ছেন যে সকাল থেকে মাইলস্টোন কলেজের ইংলিশ ভার্সনের যেই বিল্ডিংটি আছে সেই বিল্ডিংয়ের কাছে আসলে স্টুডেন্টরা তাদের দাবি নেমেছে। আমি একটু দূর থেকেই দেখানোর চেষ্টা করতেছি যে তারা তাদেরকে সঠিক তথ্য দিয়ে আসলে স্কুল কর্তৃপক্ষ কোঅপারেট করছে না বিধায় তারা আসলে এই আন্দোলনটা আসলে নেমেছেন। দেখতে পাচ্ছেন যে স্টুডেন্টদের তরফ থেকে ভুয়া ভুয়া স্লোগান আসতেছে। তারা আসলে তাদের এই আন্দোলনের কারণ হচ্ছে তাদেরকে এখনও পর্যন্ত প্রশাসন থেকে কোনো সঠিক তথ্য আসলে দেয়নি। এই সঠিক তথ্য না দেওয়ার কারণেই তারা আসলে আজকে হচ্ছে মাঠে আন্দোলনে নেমেছে।
আমার ভাই মরল কেন? মরল কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন?